বিসমিল্লাহির রাহমানির রাহিম। খ আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন সবাই? আজকে একটি গল্প শেয়ার করব। আসুন আজকের গল্প নিয়ে আলোচনা করি গিয়ে। সুমন একজন ছাত্র, সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকে। একদিন সে এক পুরনো দোকান থেকে একটি পুরনো ফোন কিনে আনে। ফোনটা বেশ অদ্ভুত। সুমন ফোনটি অন করতে একটি মেসেজ আসে, তোমার ইচ্ছা পূরণ হবে। কুশে হাসতে থাকে এবং মজা করে বলে, আজ আমার ক্লাসে যেতে ইচ্ছা করছে না, ছুটি হোক। পরদিন সকালে সে স্কুলে যায় এবং দেখে স্কুল বন্ধ। সুমন প্রথমে অবাক হয়ে যায়, কিন্তু পরে ভাবে এটা কাকতালীয়। তারপর সে বাসায় ফিরে ফোনে আরেকটি ইচ্ছা জানায়, আমার পছন্দের পিৎজা যেন বাসায় আসে। খুব অল্প সময়ের মধ্যে দরজার ঘন্টা বাজে, ডেলিভারি বয় তার হাতে পিৎজা দিয়ে যায়। সুমন এখন পুরোপুরি অবাক। সে ভাবতে শুরু করে, এই ফোনটা কি সত্যিই জাদুকরি? ভিডিওর শেষ দিকে সুমন আরেকটি ইচ্ছা করে, আজ যেন বাড়ির কাজ না থাকে। এরপর সে জানে না কি করবে।